দর্শক, Bangladesh Pratidin এর স্বাগত জানাচ্ছি, সঙ্গে রয়েছি আমি মেহেদী হাসান। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। দর্শক, জানিয়ে রাখি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু চিকিৎসা গ্রহণ করতে পারছেন। এই বার্তাই কিন্তু আমাদেরকে কিছুক্ষণ আগে দুপুর 12:30টার দিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AKM Zahid Hossain তিনি প্রেস ব্রিফিংয়ে কিন্তু এই বার্তাই দিয়েছিলেন এবং তিনি এরই সঙ্গে বলেছিলেন যে বিএনপি চেয়ারপারসনের যে স্বাস্থ্যের অবস্থা তা তিনি এখানে পরিষ্কার করেছেন এবং তিনি জানিয়েছেন যে এবং একই সঙ্গে তিনি বার্তা দিয়েছেন যে কোনো ধরনের গুজবে কাউকে যেন কেউ যেন গুজব না ছড়ায়। আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সম্পর্কেই কিন্তু একমাত্র বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত সদস্য এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain তিনি একমাত্র বিএনপি চেয়ারপারসনের যে স্বাস্থ্যের অবস্থা বা চিকিৎসার অবস্থা সেই অবস্থার খবর কিন্তু তিনি একমাত্র জানাবেন এবং সেটাই কিন্তু আজ দেখলাম আমরা দুপুর 12:30টার দিকে সংবাদ সম্মেলনে ডক্টর AZM Zahid Hossain BNP চেয়ারপারসনের স্বাস্থ্যের বর্তমান অবস্থা তিনি জানাচ্ছিলেন সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে। দর্শক, আমরা তিনি প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন যে কাউকে বিএনপি চেয়ারপারসন সম্পর্কে স্বাস্থ্য সম্পর্কে গুজব না ছড়াতে অনুরোধ করেছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন চিকিৎসা নিতে পারছেন এবং তাকে যদি জরুরি প্রয়োজনে চিকিৎসা নিতে দেশের বাইরে যেতে হয় সেই ব্যবস্থাও কিন্তু করে রাখা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং দেখতে পাচ্ছেন যে বিএনপির যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু হাসপাতালের সামনে এসে ভিড় জমাচ্ছেন। আসলে বিএনপি চেয়ারপারসন কেমন আছেন সেই খবর জানাতেই কিন্তু আমরা এখন হাজির হয়েছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে হাসপাতালে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন সে হাসপাতালের সামনে এবং আমরা কথা বলবো। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডাক্তার কে এম বাবর, আমি গোপালগঞ্জ থেকে এসেছি। আমি গোপালগঞ্জ সদর ২ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী। আমি গোপালগঞ্জ সদর আসন থেকে আসছি।
আচ্ছা, কি অবস্থা, কি দেখলেন?
আমরা আমাদের ম্যাডাম গুরুতর অসুস্থ। আমরা ম্যাডামের কাছে তো কেউই যাওয়া সম্ভব না। আমরা হাসপাতালের নিচে আছি। আমরা আমাদের যে ম্যাডামের চিকিৎসক এডিএম জাহিদ হোসেন, ম্যাডামের প্রাইভেট চিকিৎসক, পার্সোনাল চিকিৎসক স্যার বা 12:30টার সময় ব্রিফিং করছে। আমরা ম্যাডামের স্যার যে ব্রিফিং করছে ওইখান থেকে আমরা ম্যাডামের শারীরিক অবস্থা সম্পর্কে আমরা সব জানতে পেরেছি। আর আমরা সবাই এখানে এসেছি, আমরা সবাই ম্যাডামের জন্য দোয়া করছি, আল্লাহ ম্যাডামকে যেন সুস্থ করে দেন। কারণ ম্যাডাম আমাদের গণতন্ত্রের মা, আমাদের মা। আজ ম্যাডাম অসুস্থ, আমরা সবাই সব নেতাকর্মী সমর্থক আমরা আজ মর্মাহত। তাই আমরা সবার কাছে প্রার্থনা করি, দেশবাসীর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন ম্যাডামকে দ্রুত সুস্থতা দান করেন, ম্যাডাম যেন আমাদের মাঝে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক।
দীর্ঘদিন প্রতীক্ষার পরে আপনারা এখনো যে হাসপাতালের সামনে ভিড় করছেন, আপনাদের আবেগের জায়গা থেকে আপনাদের মন্তব্যটা কি, অনুভূতিটা কি?
এটা আমাদের যেহেতু আমাদের ম্যাডাম অসুস্থ, এটা তো আমাদের আবেগ, আমরা তো সবাই মনে করেন যে চাই ম্যাডাম সুস্থ হয়ে ফিরে আসুক। কারণ ম্যাডাম বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ম্যাডাম যে আপোষহীন নেতৃত্ব দিয়েছে, ম্যাডাম দীর্ঘদিন জেলে ছিলেন, এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ম্যাডাম কারোর সাথে কোনোদিন আপোষ করেননি বাংলাদেশের স্বার্থে। আজ আমাদের ম্যাডামের ঠিকানা শুধুই বাংলাদেশ। দেখেন ম্যাডাম Bangladeshi সব জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে বাংলাদেশে থেকে গেছেন। আজ ম্যাডাম বাংলাদেশের জেলখানার ভিতর থেকে অনেক অসুস্থ হয়েছিলেন, পরে সুস্থ হয়েছেন। আবার আমরা আমাদের আবেগের জায়গা হচ্ছে ম্যাডাম দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আবার ম্যাডাম আগামী নেতৃত্ব বিএনপির যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আমরা আশা করি ম্যাডাম সুস্থ হয়ে আগামী জাতীয় সংসদে ম্যাডাম নেতৃত্বে ম্যাডামের আন্ডারে আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে চাই।
চেয়ারপারসনের অসুস্থতার কথায় আপনার মন খারাপ হচ্ছে না?
অবশ্যই অবশ্যই, শুধু আমি না, দল মত নির্বিশেষে সারা দেশবাসী আজ ম্যাডামের দিকে তাকিয়ে আছে। পুরো ম্যাডামের জন্য সারা দেশবাসী সমস্ত জায়গায়, শুধু এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যার যার ধর্মীয় প্রতিষ্ঠানে ম্যাডামের জন্য প্রার্থনা করছে। আমরা সবাই আজ আমাদের মন ভারাক্রান্ত, কারণ আমরা ম্যাডামের সুস্থতা কামনা করি। শুধু যে আমরা তা না, আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণ সব দল মত নির্বিশেষে সবাই আজ ম্যাডামের জন্য দোয়া প্রার্থনা করছেন। সবার চোখে আজ পানি যে ম্যাডাম দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।
বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন যে গুজবে কান না দেওয়ার জন্য, এই বিষয়ে আপনার মন্তব্য?
তা তো অবশ্যই, কারণ বিভিন্ন যারা ষড়যন্ত্রকারী তারা বিভিন্ন গুজব ছড়াচ্ছে। এই গুজবে আমিও বলবো যে গুজবে কেউ কান দিবেন না। ম্যাডাম চিকিৎসাধীন আছেন, আমরা দোয়া করি ম্যাডাম দ্রুত সুস্থ আমাদের মাঝে ফিরে আসুক, কেউ যেন কোনো গুজবে কান না দেন।
তাহলে এই যে আপনাদেরকে কিছুক্ষণ আগেও দেখলাম যে আপনারা চোখের পানি মুছতেছেন, আসলে এই যে আপনারা নেতাকর্মীরা এবং তিনি একটি দলের প্রধান, এতে করে আপনাদের, তিনি হাসপাতালে এই অবস্থায় আছেন এবং এতে আপনাদের মানে মনের অবস্থাটা কি নেতাকর্মীদের?
আমি তো আমাদের মনের সবাই মর্মাহত, সবাই মর্মাহত। মনে করেন যে শুধু উনি আমাদের রাজনীতির মা, উনি আমাদের গণতন্ত্রের মা, উনি বাংলাদেশের যে দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রামে আপোষহীন নেতৃত্ব দিয়েছে, আজ উনি অসুস্থ, সবাই আজ ভারাক্রান্ত, সবাই মর্মাহত, সবার চোখে আজ পানি।
উনি আমাদের রাজনীতির মা।
দর্শক, শুনছিলাম যে বিএনপির নেতাকর্মীরা যারা রয়েছেন এখানে এসে একমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা শুনে তারা কিন্তু ছুটে এসেছেন এবং কিছুক্ষণ আগে যখন চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain সংবাদ সম্মেলন করে জানাচ্ছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে শারীরিক অবস্থা এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, এবং তারপরেই কিন্তু নেতাকর্মীদের ভিড়ও কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে শুরু করেছে। এখন আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। জি,
আমি অ্যাডভোকেট তৌফিক, সাবেক সভাপতি জেলা ছাত্রদল, সাবেক সভাপতি জেলা যুবদল, বর্তমানে সদস্য জেলা বিএনপি। আমরা আসলে খুবই মর্মাহত। আমরা চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি দ্রুত সুস্থ আমাদের মাঝে ফিরে আসুক।
আপনার মনের অবস্থাটা একটু বলতেন।
আমি প্রায় 36 বছর রাজনীতির সাথে জড়িত, 36 বছর ধরে এই দল করি। আমরা ছাত্রদল থেকে শুরু করেছি। আমরা আসলেই ভারাক্রান্ত, আমাদের বলার কোনো ভাষা নেই।
এই যে একটু আগে দেখলাম আপনারা কান্নাকাটি করছেন, আসলে চোখের পানি ধরে রাখতে
উনি আমাদের গণতন্ত্রের মা, ওনার জন্য কানা ছাড়া আর কিছু করার নেই, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আর কিছু করার নেই। উনি একজন বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী। ওনার জন্য আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাচ্ছি আমরা, যেন আল্লাহ রব্বুল আলামিন ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিক।
আপনারা কি এতে করে ভেঙে পড়ছেন কিনা নেতাকর্মীরা?
আসলে ভেঙে পড়ার মতো অবস্থাই এখন, নেতা কর্মীরা তো ভেঙে পড়বেই, বাদ বাকি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবেন আমাদের সবারই তাই মেনে নিতে হবে
তিনি যে কারাবরণ করেছেন এতে করে আপনার বিগত সরকারের উদ্দেশ্যে কি মন্তব্য?
ইনশাল্লাহ। উনি যেভাবে কারাবরণ করেছেন, যে সরকার তাকে কারাবরণ করিয়েছে, তাদের সবারই ওনার ফল ভোগ করতে হবে ইনশাল্লাহ। এর ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। উনি বিনা অপরাধে জেল খেটছেন, ইনশাল্লাহ ওনার অপরাধের কোনো এতিমের টাকা ব্যাংকেই রয়েছে, কিন্তু ওনাকে শুধু শুধু আত্মসাতের কথা বলা হয়েছে। কিন্তু এরা যারা হাজার হাজার কোটি টাকা লুট করেছে বাংলার মাটিতে, ইনশাল্লাহ তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে। ধন্যবাদ।
জি, শুনছিলাম। আমরা এখন আরেকজনের সঙ্গে কথা বলবো। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি পাবনা থেকে এসেছি। আমি পাবনা থেকে এভারকেয়ার হাসপাতালে এসেছি। আমরা অনেক কিছুই শুনতেছিলাম বেগম খালেদা জিয়ার কথা, গণমাধ্যমে অনেক কিছুই দেখতেছিলাম, শুনতেছিলাম। শুনে আকাঙ্ক্ষা জাগলো যে না, আমরা নিজে গিয়ে দেখি শুনি যে কি অবস্থা। আমরা এই জন্য আসলাম। আসে এভারকেয়ার হাসপাতালের সামনে আমানুল্লাহ আমান ভাই এবং ডাক্তার জাহেদ খানের ওনাদের ব্রিফিং শুনলাম, শুনে আমাদের মনটা অনেক ভালো লাগছে। এখন আমরা অনেক শান্ত আর কি, কারণ ডাক্তার সাহেব বলছেন যে ম্যাডাম এখনও ভালো আছেন, ম্যাডামের জন্য বাইরে থেকে চিকিৎসকরা আসছে, আসে যদি প্রয়োজন হয় তাকে বাইরে নেওয়ার, তাহলে তাকে বাইরে নেবে এবং সে চিকিৎসা নেওয়ার মতো অবস্থা তার এখনও আছে। বাইরে থেকে যা শুনছিলাম তার সম্পূর্ণই ভিন্ন আর কি।
আপনারা কি কোনো গুজব শুনছিলেন?
হ্যাঁ, আমরা গুজব শুনছিলাম, গুজব শুনেই আমাদের আকাঙ্ক্ষাটা আরও বেশি হলো যে এগুলো কি আসলে সত্য না গুজব। তখন আমরা নিজেরাই আসলাম, এসে দেখলাম আসলে সবই গুজব। এখনও ম্যাডাম ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারছে, তার চিকিৎসা চলছে। এবং আমানুল্লাহ আমান ভাই এবং ডাক্তার জাহেদ সাহেব বলেছেন যে আমরা রুহুল কবির রিজভী সাহেব এবং ডাক্তার জাহেদ খান সাহেব যে ব্রিফিং দিবে এটাই সত্য, অন্য যে ব্রিফিংগুলো আসবে সেটা ভুয়া হতে পারে, সত্য হতে পারে, কিন্তু অন্য কারো ব্রিফিংয়ে কান না দিতে দেশবাসীকে জানাই দিয়েছেন তারা। এটা শুনে আমাদের ভালো লাগলো। আমরা যেরকম অনেকেরই ব্রিফিং শুনতেছিলাম, অনেক রকম কথা শুনতেছিলাম, শুনে আমাদের মন খারাপ হয়ে যাচ্ছিল। এখন আমরা এটা কনফার্ম হলাম যে ডাক্তার জাহেদ এবং রুহুল কবির রিজভী সাহেব যখন ব্রিফিং দেবে সেটাই সত্য, তাছাড়া অন্য কারো ব্রিফিংয়ে দেশবাসীকে কান দিতে নিষেধ করেছেন। ইনশাল্লাহ ম্যাডাম ভালো আছেন এখন, তার চিকিৎসা চলছেন এবং জাহেদ সাহেব বলেছেন যে বিদেশ থেকে অলরেডি চিকিৎসকরা আসতেছেন আর কি, এই অবস্থা আর কি।
জি, শুনছিলাম আমরা আসলে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার কথা কিন্তু নেতাকর্মীরাও জেনেছেন। তার বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain, তিনি একটু আগে যে সংবাদ সম্মেলন করেছেন, এরপর থেকে কিন্তু নেতাকর্মীরা আসলে জানতে পেরেছেন যে কি হয়েছে। এখন আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি আরামবাগ থেকে, আরামবাগ মতিঝিল আরামবাগ থেকে আসছি। নেত্রীকে ব্যাপারে যে আপডেট খবরটা শোনার জন্য। আসলে গণমাধ্যমে অনেকগুলোই গুজব আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে। তো এখন আমরা জি
তিনি কেমন আছে জানতে পারছেন?
এখন মোটামুটি চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ রহমতে এখনো ভালো আছে, চিকিৎসা চলছে। আমরা এই খবরটা আপডেট পেলাম আর কি, এখানে আসি, অনেক দূর থেকে আসছি এখানে নেত্রীর খবর জানার জন্য, এই আর কি। আলহামদুলিল্লাহ
এখানে আসার আগে কি কোনো গুজব শুনেছেন?
শুনছি অনেকে বলতেছে যে ফেসবুকে লেখালেখি যে মারা গেছে, উনি নেই, বা অনেক গুজব শুনছি। এখন এখানে আসি আপডেট শুনলাম যে না, ইনশাল্লাহ আছে, ভালো, চিকিৎসাধীন অবস্থায় আছে, ট্রিটমেন্ট অবস্থায় আছে, এই আর কি।
এখন আপনার কেমন লাগছে শুনে?
ভালো লাগতেছে, এখন ভালো লাগতেছে যে মনের ভিতরটা এখন হালকা হচ্ছে যে না, ইনশাল্লাহ আমাদের নেত্রী আশা করি সুস্থ হবে।
দীর্ঘদিন যে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, এই নিয়ে আপনার মনের অবস্থা কি? মন খারাপ হচ্ছে না?
মন অবশ্য খারাপ হচ্ছে, দীর্ঘদিন হাসপাতালে সবাই তো ওনার দিকে তাকিয়েছে, উনি দেশের এই স্বৈরাচার হাসিনার এই নির্যাতনের মধ্য দিয়ে এই যে এত লাঞ্ছিত, এরপরে এখন চিকিৎসায় অবস্থায় আছে। এখন ওনার সুস্থতা কামনা করি আমরা, এটাই। অবশ্য ওনার সুস্থ থাকলে এই বাংলাদেশ সুস্থ থাকবে, সকল দলমত নির্বিশেষে সবাই ওনার সুস্থতা কামনা করে, এটাই।
আপনার মনের অবস্থা জানতে গিয়ে আপনি কথা বলতে পারতেছেন না,
আমরা আসলে আবেগে আপলোড তো, যে আসলে দেশ তো ওনার দিকে তাকিয়ে আছে, যার জন্য এখানে আসছি, যে ওনার খবরটা শোনার জন্য অনেক দূর থেকে এখানে চলে আসছি।
চোখ দিয়ে পানি হচ্ছে,
হ্যাঁ, অনেক দূর থেকে চলে আসছি এখানে, যে আসলে কি হয়, কারণ সবাই এদিকে তাকিয়ে আছে, এই একদম সবাই তো মর্মাহত,
আপনি কান্না করে ফেলছেন।
এই অনেক খারাপ লাগতেছে আর কি। অনেক ওনার কথাটা কি হয় না কি হয়, যার জন্য একটু আপসেট আর কি। তো এখন আসছি ইনশাল্লাহ, শুনতেছি তো আলহামদুলিল্লাহ আছে, চিকিৎসাধীন অবস্থায় ভালো আছে, আগের চেয়ে অনেকটা ডেভেলপ আছে, এই ইনশাল্লাহ এটাই স্যার।
এখান থেকে যাবেন কখন?
এখান থেকে আরও থাকি 1-1.5 ঘন্টা দেখি, তারপরে লাঞ্চ করে পরে যাবো আর কি স্যার।
দর্শক, শুনছিলাম যে আরেকজনের সঙ্গে আমরা কথা বলেছি এবং তিনিও কিন্তু আসলে কথা বলতে পারছেন না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তিনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন নেতাকর্মীরা এসে কিন্তু হাজির হচ্ছেন এখানে এবং শারীরিক অবস্থার যে খবর, সেই খবর কিন্তু অনেকেই কিন্তু গুজব শুনে কিন্তু এখানে ছুটে এসেছেন। আসলে শারীরিক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই অবস্থা তারা এসে যখন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেডএম জাহিদ হোসেনের মুখে শুনেছেন, তখনই তারা কিন্তু একটু মানে এক ধরনের ইয়ে পেয়েছে আর কি, স্বস্তি পেয়েছে। এর আগে কিন্তু তারা আসলে একটা ভয়ের মধ্যে ছিল। দর্শক, আমরা এখন আরেকজনের সঙ্গে কথা বলবো। জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই যে বসুন্ধরায় থাকি আর কি, 15 নম্বর রোড, বসুন্ধরা 15 নম্বর রোড।
স্যার?
আমি নামাজ পড়াই, ইমাম হিসাবে আছি। আমি প্রায় সময় নামাজ পড়ে পড়ে এখানে আসি, এসে খোঁজখবর জানি কি অবস্থা আছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, বন্ধু বান্ধব দূর থেকেও জিজ্ঞাসা করে যে তুমি তো একদম হাসপাতালের কাছেই নামাজ পড়াও, যে ম্যাডামের কি অবস্থা। আমি কই ম্যাডামের এক নম্বর অবস্থা ওনার যে ব্যক্তিগত চিকিৎসক জাহিদ স্যার যেটা বলে এটাই ওনার মূল খবর। আর আজে বাজে যা গুজব ছড়ানো এটা সব মিথ্যা বানোয়াট।
এগুলা অন্য কোনো নিউজ তোমরা বিশ্বাস করবা না। আমি সেটাই আমার বন্ধু বান্ধবদেরকে বলছি।
বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক কিছুক্ষণ আগেও বলেছিলেন যেন গুজবে কান না দেওয়ার জন্য, আপনি এ বিষয়ে কি বলেন?
জি, আমিও ওনার কথাই সাপোর্ট করি যে আসলে যেহেতু উনি কাছে থাকে, উনি সবসময় খোঁজখবর নেয়, ঠিক আছে, তো উনি যেটা বলে দেশবাসীর কাছে যেটা নিউজ দেয় এটাই মূল খবর। আর অন্য আউটলুকের মাধ্যমে অন্য কোনো মাধ্যমে যদি কোনো কিছু গুজব ছড়ানো সব মিথ্যা এবং বানোয়াট হতে পারে।
খালেদা জিয়া অসুস্থ, আপনার মনের অবস্থা কি?
জি, উনি একজন আপোষহীন নেত্রী, এটা উনি অসুস্থ, সবারই তো মন খারাপ, ঠিক আছে। আমিও ব্যক্তিগতভাবে ওনার জন্য দোয়া করি পাঁচ ওয়াক্ত, কারণ আমি যে অ্যাপার্টমেন্টে নামাজ পড়াই এখানে একজন জামালপুর ২-এর এইবার এমপি পদপ্রার্থী আর কি, বিএনপির পদপ্রার্থী, তো উনিও সবসময় আমার কাছে দোয়া চায় যে হুজুর আমাদের ম্যাডামের জন্য দোয়া করেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর পরেই ওনার জন্য দোয়া করি এবং যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করি।
দর্শক, শুনছিলাম যে এবং জানানোর চেষ্টা করছিলাম যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে বর্তমান অবস্থা সেই খবর, এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, তিনি কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে এই বিএনপি চেয়ারপারসনের যে স্বাস্থ্যের অবস্থা তার সর্বশেষ জানাচ্ছিলেন এবং তিনি এও জানিয়েছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং কাউকে যেন গুজবে কান না দেওয়ার জন্য কিন্তু তিনি আহ্বান করেছেন। এবং আমরা এই মুহূর্তে আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো যে আপনি কোথা থেকে আসছেন এবং কেন আছেন?
আমি ঢাকা মোহাম্মদপুরে থাকি, আমার বাড়ি দিনাজপুর বালুবাড়ি। ম্যাডাম খালেদা জিয়ার যে বাড়ি বালুবাড়ি দিনাজপুর, তার চারটা বাড়ি পরে আমার বাড়ি। আমি ঢাকাতে থাকি। তা উনি আমাদের দেশ নেত্রী, উনি আমাদের মাতৃতুল্য। ওনার এখন কী অবস্থা এটা জানার জন্য আসছি। তা আমি চাই যে উনি সুস্থ হোক। এর আগে দীর্ঘদিন ধরে উনি একজন মহিলা, বয়স্ক মহিলা মানুষ, তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তার সুচিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আমার মনে হয় সে কারণেই আজকে এই অবস্থাটা এই পর্যায়ে এসছে। তো আমরা সবাই দোয়া করি, প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেশ বিদেশে যে যেখানে আছে সবাই দোয়া করছে, আমরাও দোয়া করি, আমরাও আহ্বান করেছি। স্পেশালি ওনার প্রতি আমাদের একটু বেশি ফিলিংস এই জন্যেই যে ওনার, আমি বলেছি একটু আগে যে ওনার 4-5টা বাড়ি দিনাজপুর শহরে বালুবাড়িতে যে বাড়ি, তার 4-5টা বাড়ি পরে আমার বাড়ি। তো এখনও
আপনার মনের অবস্থা কি এখন?
মনের অবস্থা অবশ্যই স্বাভাবিক না, কারণ এরকম একটা মহান নেত্রী যে সমসাময়িক যুগে, যেটা আমরা আগে দেখেছিলাম মৌলানা ভাসানী বা এই ধরনের যারা বড় এত বড় আত্মত্যাগী মানুষ, আমার বয়স এখন 63, আমার এই 63 বছর জীবনে দু একজনকে দেখেছি।
তো উনি দেশ জাতি শুধু তাই না, আমার মনে হয় বিশ্ব শান্তির জন্য উনি অত্যন্ত প্রয়োজনীয়। উনি আরও আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে আনুক। ওনার সন্তান জনাব তারেক জিয়া, উনিও দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দান করছেন। উনিও অসুস্থ ছিলেন, ওনারও চিকিৎসা হয়েছিল, ওনাকেও নির্যাতন করা হয়েছে। উনিও দেশে চলে আসুক, সুস্থ শরীরে আসুক, এসে ওনার মায়ের পাশে উনি দাঁড়াক, এটা সারা দেশ জাতি সবাই চায়, আমিও তাই চাই। এবং দেশের ওনাদের নেতৃত্বে সুন্দর মতন দেশটা শান্তি সমৃদ্ধির দিকে এগিয়ে যাক, এই কামনা করছি।
উনি কিন্তু ভালো আছে আগের মতো, আমি এইমাত্র দেখে আসলাম।
আলহামদুলিল্লাহ, উনি আরও দ্রুত সুস্থ লাভ করুক।
মানে গ্লাসের ভিতরে ঢুকে
দেশ বিদেশ থেকে শুনেছি যে চিকিৎসকরা এসছেন, তাদের দিয়ে আরও উন্নত মানের চিকিৎসা করা হোক, ওনারা ভালো থাকুক এবং সুন্দর মতন ওনার যে দক্ষতা, জ্ঞান, গরিমা, অভিজ্ঞতা, সে দিয়ে দেশটাকে শান্তি এবং সমৃদ্ধির দিকে উনি এগিয়ে নিয়ে যাবেন, এটাই কামনা করছি।
হ্যাঁ, আগের মতোই আছে।
এবং আমি দিনাজপুরবাসীদের পক্ষ থেকে, যেহেতু উনি আমাদের ওনার হোম টাউন দিনাজপুর, ওনার জন্ম দিনাজপুরে, সবার পক্ষ থেকে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি, প্রার্থনা করছি উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাক, উনি সম্পূর্ণ সুস্থ হয়ে উনি আমাদের মাঝে আবার ফিরে আসুক, এই কামনা করছি। এবং দেশবাসী সেই সাথে সাথে এই মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ববাসীকে, যারা গণতান্ত্রিক আন্দোলনে সারা বিশ্বে যে যেখানে আছেন বা মানবিক সংগঠনগুলো, সবাই ওনার জন্য দোয়া করুক, ওনার মঙ্গল কামনা করুক এবং ইনশাল্লাহ সবার দোয়ায় শুভ কামনায় উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন। সবাইকে আবার ওনার জন্য দোয়া করার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
জি, আপনি কি দেখেছেন?
আমি এইমাত্র দেখে আসলাম যে মানুষের অনেক বানোয়াট কথা বলতেছে, অনেক মিথ্যা গুজব ছড়াচ্ছে, আসলেও কিছুই না, সে আগের মতোই আছে, কথা বলতে পারে, ঠিক আছে।
দিকে তাকান।
তার শারীরিক অবস্থা এখন ভালো, মোটামুটি ভালো। ওই মিথ্যে কথা কেউ কান না দিয়ে আপনারা সবাই আমার দেশনেত্রী বেগম খালেদার জন্য সবাই দোয়া করবেন, এটুকুই বলা আর কি।
আপনি ভিতরে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি দেখতে পারছি।
কি দেখেছেন?
না, উনি সব এইভাবেই যেটা আইসিইউতে রাখে ওইভাবে তো আর যায় তো কথা বলা যায় না, গ্লাসের ওখান দিয়ে যা দেখা যায়।
আপনার মনের অবস্থা কি তাকে দেখে?
মনে হচ্ছে আমাদের দেশ নেত্রী অসুস্থ, এটা তো বুঝতেই পারেন। এখন ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স বৃদ্ধ পর্যন্ত তারাও আমার নেত্রীর জন্য আফসোস করতেছে, কান্নাকাটি করতেছে, মোনাজাত করতেছে। আমরা চাই আল্লাহ তাআলা যেন সবর দোয়া কবুল করে নিয়ে আমাদের দেশ নেত্রীকে আবার দেশ চালানোর জন্য তাকে সুস্থতা দান করুক।
এই যে গুজব না ছড়ানোর জন্য বলছে, আপনি নিজেও দেখে এসেছেন, এখন আপনার বার্তা কি?
হ্যাঁ, না সেটা এই জন্যই আমি এখানে দাঁড়িয়ে কথাটা বললাম যে কেউ গুজব ছড়াবেন না, কেউ এই ধরনের কথা বলবেন না। আমার নেত্রী এখন আগের মতোই আছে, তাকে কোনো একটু উন্নতর দিকেই নাও বলা যেতে, আবার বলাও যায়। চায়না থেকে যে ডাক্তার আসছে উনি বলছে উন্নতি হবে। এখন ইয়া থেকে যুক্তরাজ্যের থেকে ডাক্তারের দল আসবে, ওনারা দেখে ডিসিশন নিবে, নিয়ে তারপর যদি কয় না এখানেই ভালো হবে তাহলে এখানেই থাকবে, আর নইলে একবারে বিদেশে নিয়ে যাবে। সেই প্রস্তুতি রাখা আছে।
আপনি কি গুজব শুনে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গুজব শুনছি
কি শুনেছেন?
যে ওই 3টার দিকে মারা গেছে, 2টার দিকে মারা গেছে, তার চতুর্দিকে পুলিশ টুলিশ দিয়ে ব্রেক ইট দিয়ে ই করে রাখছে, এই জন্য তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। কেন বাড়ানো হয়েছে তার মানে শেষ, মানে এইভাবেই কথাগুলো বলে।
পরে আপনি এখানে আছেন জানার জন্য
হ্যাঁ, আমি আসি, আমি এনে প্রত্যেক দিনই আসি, তবে আজকে ভিতরে গেছিলাম, কারণ সবাই তো ভিতরে যাওয়া গেলে তো একটা গ্যাঞ্জাম, এই জন্য আজকে স্বয়ং ভিতরে যাই দেখে আসলাম যে না কি।
আজকে ভিতরে গেছেন। আপনার নাম পরিচয়?
আমার নাম হলো লিকসন আহমেদ, আমি হলো টাঙ্গাইল বাড়ি। আমি তারে ভালোবাসি, এটাই, কোনো ইটি না, না রাজনীতি মানে তারে ভালোবাসলেই বিএনপি।
আপনাদের মাধ্যমে আমরা একটা জিনিস বলতে চাচ্ছি, Bangladesh Pratidin গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি, অতএব আপনাদেরও দায়িত্ববোধটা আরও বেশি।
হ্যাঁ।
আমরা দিনাজপুর থেকে আসছি, আমার বাড়ি দিনাজপুরে, ম্যাডামের বাড়ি থেকে 4-5টা বাড়ি পরে আমাদের বাড়ি বালুবাড়ি, শহীদ মিনার আমাদের পাশে 4-5টা পরে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যেহেতু সকালবেলা উঠে Bangladesh Pratidin গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি এবং মানুষ পড়ে, অতএব আপনাদের কাছ থেকে বস্তুনিষ্ঠ এবং সত্য খবরটা যেন পায়, কারণ আপনাদের পেপার বিশ্বাস করে বলেই সকালবেলা 10 টাকা দিয়ে কিনে। এইটা একটা বিষয়। আরেকটা বিষয়, আমি অনেক দেশেই কাজ করছি, দেশে বিদেশে, আমি আফ্রিকাতেও কাজ করছি। সত্যি করতে ম্যাডামের মতন বা স্যারের মতন এইরকম সাবলীল এবং সুদৃঢ় মানে নেতা বা নেত্রী আমি দেখি না, নেভার I seen. আমি আফ্রিকাতেও করছি, ইউরোপে করছি, আমি বিভিন্ন জায়গাতে করছি। তা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা দিনাজপুরবাসী অত্যন্ত দুশ্চিন্তায় আছি এবং আমরা প্রাণ ভরে প্রত্যেকটা মানুষ দিনাজপুর শহরের বা গোটা জেলার মাটি পর্যন্ত ওনার জন্য দোয়া করে, ঠিক আছে। ওনার কাছে আমার দিনাজপুরে চাওয়া পাওয়া না, গোটা দেশের চাওয়া পাওয়া, ওনার নেতৃত্বে দেশ সামনের দিকে আগায় যাবে। এই ওনার সুস্থতা, ওনার চিকিৎসা ভালোভাবে হোক। এবং আপনারা Bangladesh Pratidin যেটা বলবেন মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে। আর আপনারা যদি গুজব যেটা ভাই বললেন ওই ধরনের নিউজ দেন, তাহলে কিন্তু আবার ক্ষতি দেশের জন্য। So that is my earnest request.
না না, উনি তো গুজব শুনে আছে, সেটাই আমরা আমরা সেটাই জানাচ্ছি যে আসলে
আমরাও তাই, মানে আমরা একজ্যাক্ট এইরকম কিছু না, যেন অ্যাকুরেট খবরটা আসে। আর ওনার জন্য আমরা যেন সবাই প্রাণ ভরে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক। আর আমাদের পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও অসুস্থ ছিলেন, কি পর্যায়ে গেছে এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। উনিও স্বাভাবিকভাবে আসুক, দেশের পরিচালনার দায়িত্বে আসুক, দেশ সামনের দিকে আগায় যাক।
ধন্যবাদ, ধন্যবাদ। জি, শুনছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সে অবস্থার খবর জানাচ্ছিলাম সরাসরি এভারকেয়ার হাসপাতাল থেকে। এ ছিল সর্বশেষ খবর।